আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। দেখেন বারান্দায় মোটামুটি ভালোই ফুল ফুটছে আগের থেকে, অনেক সুন্দর লাগতেছে। ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। এখন এখানে একই গাছে তিনটা ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আগের এই যে বড় গোলাপ গাছের একটা ফুল ছিল, ওটা শুকায় গেছে। নাই, গোলাপ গাছে যতদিন থাকে অনেক সুন্দর লাগে দেখতে, তাই না? চোখ পড়লেই ভালো লাগে আর কি, চোখের শান্তি দেখা। আর আমি ফুল পছন্দ করি একদম ছোটকাল থেকে। আমাদের বাসায় আমার মেজ বোন ফুল গাছ লাগাইতো, বিশেষ করে গাঁদা ফুল, যখন শীতের সিজনে। তখন একটা সময় হয়েছে কি, আমার মনে আছে স্পষ্ট, আপা করছে কি 21শে ফেব্রুয়ারির আগের দিন রাত্রে ফুল পাহারা দিত। পরে আমার ভাইয়া বলতো, আমার বন্ধুদের বলবো তোর গাছের সব ফুল ছিঁড়ে নিয়ে যাইতে, যাতে তোর ফুলের জন্য এত ই করস। পরে আপা সারা রাত ভরে ফুল পাহারা দিছে যাতে ফুল ছিঁড়া না নিতে পারে, এরকম আর কি। তাই আমি ছোট থেকেই ফুল পছন্দ করি, গাছ লাগাইতে পছন্দ করি। মাশাআল্লাহ এই পুদিনা গাছগুলো দেখেন আগের থেকে কতগুলা, কত সুন্দরভাবে একটু ছড়াইছে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দেখলে মাশাআল্লাহ বলবেন আমার গাছের পুদিনা পাতাগুলো। এই যে দেখেন, একটু বাইরে ক্যামেরাটা নিয়ে ভালো করে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ঘেরান মাঝে মাঝে এসে এভাবে হাত লাড়ি আর নাকে ঘেরান নেই, সুন্দর লাগে আর কি। এই আমি শুনছি একটা ইসে ভিডিওতে যে পুদিনা গাছের ঘেরানে নাকি নাকে নিলে ভালো আর কি স্বাস্থ্যের জন্য। তাই এই যে আজকের আমার গাছের এই পরিস্থিতি দেখেন সবাই, সুন্দর লাগে না?
তো এই যে আমি এখন হলো বাচ্চার জন্য স্কুলে চলে আসছি। বাচ্চার হলো সকালবেলা আমার বড় মেয়েকে দিয়ে গেছি পরীক্ষা, ছোটো মেয়ের পরীক্ষা তো গত বৃহস্পতিবারে শেষ হয়েছে, আর বড় মেয়ের পরীক্ষা হলো আজকে শেষ। একদম শান্তি, বাচ্চারা রিল্যাক্স হবে আজকে পর থেকে কয়েকদিন। আবার আগামী মাসের 24 তারিখ ওদের অর্ধবার্ষিক পরীক্ষা। তাই স্কুলে গেটে এসে দেখি মেয়ে বাইরে দাঁড়ায় আছে, আম্মুর অপেক্ষা করতেছে। আমি আবার আপ ডাউন রিক্সা নিয়ে গেছিলাম, বলছি আম্মু এই রিক্সাতেই চলে যাব। পরে একদম চলে আসছি বাসায়। রাস্তার অবস্থা অনেক খারাপ, বাড়ির সামনে যে মেইন রোডটা, ওই রোডটার কাজ চলতেছে অনেক দিন ধরে। তো অনেক দিন ধরে একটু সমস্যা আছি রাস্তা নিয়ে, রাস্তাতে ভিডিও করা যায় না, রাস্তা ভাঙাচোরা কাজ চলতেছে যেহেতু। পরে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি আপনার ভাইয়া আসছে গ্রাম থেকে, উনি গতকালকে রাত্রে গ্রামে গেছে। পরে আমার শাশুড়ির একটা কাজ পড়ে গেছে, বলছে তুমি আসো। পরে ওখানে আমার শাশুড়িদের সাথে এই কথা বলার জন্য গেছিল। পরে দেখা যায় আজকে যেহেতু আসার সময় আমার শাশুড়ি আবার বলছে ওদের জন্য আচার নিয়ে যাওয়ার আম। তাই এগুলোই তো নাতি নাতনিদের ভালোবাসা আর কি, দাদা দাদির থেকে নানা নানির থেকে কিছু পাওয়া। আর এই আচারটা যেহেতু আমার মেয়ে পছন্দ করে, বলছে আম্মু দাদির হাতের আচার অনেক ভালো লাগে। আর গিয়ে আমার শাশুড়ির আচার অনেক সুন্দর হয়, অনেক সুন্দর করে উনি আচার দিতে পারে। আর একটা কথা, আমার শাশুড়ি হলো বোম্বাই মরিচের আচারটা বেশি সুন্দর হয়। আমার বড় মেয়ে সবসময় বলে যে দাদির হাতের বোম্বাই মরিচের আচারটা অনেক ভালো হয়। তা আমার শাশুড়ির এর আগে অনেক মরিচ ছিল গাছে, তো ওগুলো জমাইয়া আমার মেয়ের জন্য বোম্বাই মরিচের আচার বানাইছিল, বাড়িতেও রাখছিল। পরে ওইটা অনেকদিন খাইছে, এখনও আছে। তাই ওইটা খায় আর বলে মুড়ির সাথে একটু তেল দিয়ে মিশায় খায় এবং খিচুড়ির সাথে। তা তখনই বলে, যখনই খায় বলে দাদিরে বলবা আচার দিয়ে দিতে। তাই ওই কাজটাই ওর দাদি করছে, সুন্দর করে দুইটা কন্টেনারে আচার দিয়ে পাঠাইছে। আর এই যে দেখেন মোরব্বাটা অনেক সুন্দর হয়েছে, আমি টেস্ট করছি অলরেডি। পরে এলা আম দিচ্ছে, কাঁচা আম গাছের। পরে আমি ভাবছি যে এখন এই আম দিয়ে কিছু আচার বানাবো, দেখি আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু ভেন্ডি দিছে আমার শ্বশুর খেতে বুনছে ওখান থেকে। তাই দেখা যায় গ্রামে শ্বশুর শাশুড়ি থাকলে কিছু না কিছু আসি বাসায় আর কি, বাবা মা থাকলে, তাই না? সবাই চায় যে আমার শহরে নাতি নাতকুর থাকে, বউ ছেলে থাকে, ওদের দিয়েই খাবো আর কি, পাঠায় কিছু না কিছু, এটা একটা আনন্দ কাজ করে। এই জিনিসটা করতে তো অনেক পরিশ্রম হয়েছে, পরিশ্রম ছাড়া আর আমার বাসায় আসে নাই, তাই না? তাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করি, তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হাত দিয়ে বাঁচিয়ে রাখুক। পরে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্না করতেছি, পাট শাক ভাজি করলাম। মা চাইছিল পাট শাক দিবে, পরে মা পারে নাই, বৃষ্টি নামছিল, পরে ওখান থেকে আনতে, ক্ষেত থেকে আনতে পারে নাই আর কি। সমস্যা নেই, ঢাকাতে পাট শাক এমনিতেও অনেক পাওয়া যায়, একদম সস্তা। পরে পাট শাক ভাজি করলাম আর জালি কুমড়ো দিয়ে ডাল দিয়ে রান্না করব। তাই এটা কয়েকদিন আগে একটা জালি আনছিল আপনার ভাইয়া, ওটা খাওয়া হয় না। পরে ভাবছি আজকে ডালের সাথে দিয়ে রান্না করব। আর যেহেতু আমি লাউ দিয়ে ডাল পছন্দ করি, তাই লাউর মতনই আর কি হয়ে যাবে। ধনিয়া পাতা দিলে অনেকটাই এরকম হবে, স্বাদই হবে, ভালো হবে, খারাপ হবে না। তাই এই যে পোয়া মাছ রেডি করে রাখছি, একদম মশলা মাখায়া ভাজবো আর আলু দিয়ে সুন্দর করে একটু হালকা ঝোল রান্না করব ধনিয়া পাতা দিয়ে। তাই দেখা যায় সামুদ্রিক মাছ অনেক সময় অনেক একটু ঘেরান আসে, কিছু কিছু মাছ থেকে ঘেরানটা অন্যরকম হয়। তাই আমি ভাবছি আলু দিয়ে একটু ঝোল রান্না করি ধনিয়া পাতা দিয়ে, তাহলে ঘেরানটা ঠিক হয়ে যাবে আর কি। তাই এভাবেই ভালো লাগবে খাইতে, তা আমি এভাবেই পছন্দ করি। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার দোয়া রইল, সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।